ছোট্ট এই ভিডিওটা দেখে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। বানরটির কার্যক্রম এবং সাহস দেখে অবাক হয়ে যাবেন। দেখেন, এই যে দেখেন বাঘটির লেজ ধরে টানতেছে, আবার ওই গাছ থেকে ওই গাছ গিয়ে আবার দেখেন কান ধরে টানতেছে, খোঁচা দিচ্ছে। বানরটার কত বড় সাহস দেখেন। আর এখানে কিন্তু বাঘটি অসহায়ের মতো সহ্য করে যাচ্ছে। দেখেন কান ধরে উপর পাশে টেনে তোলে, তারপরও কিছু করার নেই। দেখেন আবার নিচে গেছে, আবার দেখেন টানতেছে। সত্যি আপনি অবাক হয়ে যাবেন। দেখেন আবার নিচে নামছে, বাঘটাকে ডাকতেছে আমার কাছে আসো। এই দেখেন কতটা কাছে চলে আসছে। এই দেখেন মনে হয়, দেখেন আবার ধরার জন্য বাঘ কতটা চেষ্টা করতেছে। বাঘ তারপরও এখানে তার একটা শক্তির লিমিট থাকে। দেখেন বাঘের পিছন ধরে গুঁতা দিয়ে আবার দৌড় মারছে। দেখেন আবার এই গাছ থেকে ওই গাছ, মনে হয় ধরে ফেলছে, না ধরে নাই। বানরের বান্দরামিতে আজকে বনের রাজা বাঘ আজকে অসহায়। দেখেন কান টান টেনে উপর পাশে নিয়ে যেতেছে, বাঘের করার কিচ্ছু নাই এখানে। বাঘ অসহায়ের মতো খালি দেখতেছে আর লাফাইতেছে। আর বানরও দেখেন কিভাবে কাজটি করতেছে, অবাক বিষয়।